শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক চার দশমিক এক নয় পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর পয়েন্টে পৌঁছেছে। আগের কার্যদিবসের তুলনায় বাজারে লেনদেনের পরিমাণ ছেচল্লিশ দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। লাভেলো আইসক্রিমের মুনাফা গত বছরের তুলনায় তিয়াত্তর শতাংশ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যার পরিমাণ দুই হাজার চব্বিশ অর্থবছরের তৃতীয় ত্রৈমাসিকে ছয়শো চৌদ্দ দশমিক চার লাখ টাকা হয়েছে এবং এটি প্রতিষ্ঠানটির বিক্রয় বৃদ্ধির কারণে হয়েছে। ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সেলিম আর এফ হোসেন পাবলিক ট্রেডিংয়ের মাধ্যমে চলমান বাজার মূল্যে ব্যাংকের চার দশমিক আট পাঁচ লাখ শেয়ারের মালিকানা বিক্রির ঘোষণা করেছেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ চলতি অর্থবছরের জন্য বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস পাঁচ দশমিক সাত শতাংশে সংশোধিত করেছে, যা আগের বছরের অক্টোবরে ছিল ছয় শতাংশ। প্রাইম ব্যাংক এবং উত্তরা ব্যাংক উভয়েরই দুই হাজার তেইশ সালের মুনাফা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যা বর্ধিত সুদহার এবং সরকারি সিকিউরিটিজের আয় থেকে প্রাপ্ত। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।